আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ঈদের আগে একটা মাল কিনছিলাম, দোকানের মাল। আসলে ভাঙ্গারি ব্যবসা মূলত অনেকটি আইটেম আছে, তার মধ্যে বেশিরভাগ করা হয় আপনার বর্দা বা লোহার যে ব্যবসাটা। তো এটা আমরা কিনি দূর দূরান্ত থেকে, যারা বিক্রি করতে চান আমাদের কাছে করতে পারেন। খুচরা এবং টেন্ডার কেনা হয়। ঈদের আগে মালের দাম কমে যায়, অনেকে বিক্রি করে দিছে। তো দেখতে পাচ্ছেন একটা গাড়ি লোড করছি আমরা। আসলে ব্যবসা আল্লাহ হালাল করেছেন, নবীজিও করেছেন। আমি বারবার বলি, আপনারা যদি ব্যবসা ভালো করে করতে চান বা আমাদেরকে মাল দিতে চান, যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে পরামর্শ করতে পারেন। ব্যবসা শুরুর থেকে আপনাদের কাছে মনে হবে একটা কি ঝামেলা উঠ কয়ে এসে, যারা ব্যবসা করতেছেন বা ভালো অবস্থায় আছে তারা খুবই মজা পাইতেছেন। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল ক্রয় বিক্রয় করা হয়। যারা বিক্রি করতে চান আমাদেরকে কল করবেন, মালের রেট জানতে চাইলে আমাদেরকে জানাবেন, SMS দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ইনশাআল্লাহ যতটুকু পারি হেল্প করব। আজকে আপনাদেরকে দেখাইতেছি একটা মাল, মানে কিছু মাল ক্রয় করা হয়েছে। এই মালগুলা আমাদের গোডাউনে যাবে। এখান থেকে বাছাইকৃত করার পরে এটা আবার দু তিনটা বাস দেওয়া হয়, বাছাই করার পর তারপর মেলে যাবে। আমরা 1 ton, 2 ton, 5 ton, 10 ton, 20 ton, ছোট বড় সবই মাল কিনি। আপনারা আমাদের থেকে কল দিতে পারেন, পরামর্শ নিতে পারেন। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা বিভিন্ন জায়গা থেকে মাল কিনি। আর যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। বিভিন্ন মালের সম্পর্কে জানতে, মাল বাড়ে কমে বা বাঙালি পরামর্শ নিতে, আমি নিজে একটা দোকানের মহাজন, আমাকে কল দেবেন ইনশাল্লাহ। ব্যবসা নিজেদের বোঝার জানার চেষ্টা আছে বা বেকার হতাশায় বসে আছেন, বিদেশে আছেন, বিদেশ দেখতেছেন, তাদের জন্য আমার ভিডিওটা অনেক কার্যকরী হবে ইনশাল্লাহ। আমি এটাই বলবো, ব্যবসা করেন, বেকার হতাশায় বসে না থেকে ছোটো থেকে শুরু করেন। ফার্স্টে নিজে দিয়ে করেন, পরে হকার নেন, তারপরে পাইকারি কিনেন, বড় বড় টেন্ডার কিনেন, তখন ভালো একটা দিন শেষে অবস্থা যাবেন। ব্যবসা নিয়ে অবহেলা করবেন না, ব্যবসা ধরা খাইতে হবে। ভালো করে জানবেন, বুঝবেন, তারপর ব্যবসা করবেন। আমাদেরকে কল দিবেন ইনশাল্লাহ, যতটুকু পারি পরামর্শ করব বা পরামর্শ দিব। আর স্ক্র্যাপ ব্যবসা মূলত এটা সবসময় এক থাকে না, এটা বাড়ে কমে দাম, যখন যে রেট থাকে তখনই দিই। আমাদের নিজস্ব গাড়ি আছে, আপনারা কেউ মাল বিক্রি করতে চাইলে দূর দূরান্ত থেকে আমরা নিজের আগে মাল নিয়ে আসবো, টাকা সাথে সাথে পেমেন্ট করে দেবো।
তো ব্যবসা মেন মূলত হচ্ছে লেনদেন, যাদের লেনদেন ভালো তাদের সাথে ব্যবসা করে মজা পাওয়া যায়। এক আটানা কম হলেও যদি লেনদেন ভালো থাকে ব্যবসা করে মজা পাওয়া যায়। তো আমরা ইনশাল্লাহ লেনদেন একদম ক্লিয়ার রাখি। গাড়ি লোড হওয়ার পরে, স্কেল হওয়ার পরে আমরা মাল যতটুকু হয় ততটুকু টাকা দিয়ে দিই। তো আজকে এই পর্যন্তই বলবো। যারা ব্যবসা নিয়ে জানার বোঝার আগ্রহ আছে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা কল দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।